অনেকদিন পর এমন একটি দিন পেলাম। সবাই মিলে কোথায় গেলাম, কি কি কেনাকাটা করলাম, সবকিছুই থাকবে পুরো ভিডিওতে। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখবা। চলো তাহলে দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সবাই মিলে আজকে আমরা একসাথে ইফতার খুলেছি, সেজন্য অনেক ভালো লেগেছে। একসাথে ইফতার করার মজাই কিন্তু আলাদা। আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে ইফতার খোলার পর আমরা সবাই মিলে বাইরে যাব। অলমোস্ট 15 রোজা চলে গেছে, এর মধ্যে একদিন শুধু আমি বাইরে গিয়েছিলাম একটু ইমার্জেন্সির কাজে। যেহেতু মেয়ে আছে, মেয়ে কয়েকদিন পর আবার চলে যাবে, তাই আজকে ওদেরকে নিয়ে একটু বের হলাম। অনেকদিন ধরে মেয়ের জন্য অপেক্ষা করছিলাম, আজকে যে জিনিসটা কিনবো সেটার জন্য মেয়েকে লাগবে, তাই মেয়ের পছন্দের জিনিসটা কিনবো, কারণ ও আবার এই জিনিসগুলো খুব ভালো বোঝে। চলে আসলাম সীমান্ত সম্ভারে, আমার বাসা থেকে একদমই কাছে। মার্কেটে অনেক সুন্দর করে লাইটিং করেছে, আর এদিকে একটা ফটো বুথও করেছে ছবি তোলার জন্য। আমার ছেলে আবার আমাকে ছবি তুলে দিল, একটু ভিডিও করে নিলাম। মার্কেটে আসার পরে দেখি এত এত মানুষের ভিড়, প্রচুর মানুষ ছিল। আমরা অলমোস্ট 9টার দিকে এসেছিলাম, ভাবছিলাম যে এখন একটু হয়তোবা কম মানুষ থাকতে পারে, বাট এসে দেখি প্রচুর ভিড়, রাস্তায়ও প্রচুর জ্যাম ছিল। আমি আর আমার ছেলে আগেই চলে আসছিলাম, আর এদিকে আমার মেয়ে আর মেয়ের জামাইয়ের জন্য আমরা ওয়েট করছিলাম। ওই তো এখন তারা চলে আসছে। এখন আমরা আমাদের যেই ইমার্জেন্সি কাজের জন্য আসছি সেখানে চলে গেলাম। আমার ছোট বোনের কিছুটা গোল্ড ছিল যেটা ভেঙে গিয়েছে, সেটা চেঞ্জ করে ওর মেয়ের জন্য হাতের একটা আংটি কিনবো। তো এই রিংটা আমরা কিনে নিলাম। এসব জিনিস আবার আমার মেয়ে আর মেয়ের হাজবেন্ড ভালো বুঝে, তাই ওদের জন্য অপেক্ষা করছিলাম। ওদেরকে নিয়ে আজকে এই কেনাকাটাটা সেরে নিলাম। তারপর মেয়ের হাজবেন্ডের জন্য তো একটু পাঞ্জাবি খোঁজাখুঁজি করছিলাম, কারণ ওকে প্রতি বছর আমি পাঞ্জাবিটা কিনে দেই। ঈদের আনন্দ কিন্তু এটাই, ঘুরে ঘুরে ঈদের শপিং করা। কেন যেন আমার মেয়ের হাজবেন্ডের একটা পাঞ্জাবিও আজকে পছন্দ হচ্ছে না, আমাদেরও তেমন একটা পছন্দ হচ্ছিল না। পার্পেলের কালেকশনগুলো একটু সুন্দর ছিল না। তারপরে লুবনানে গেলাম, সেখানেও ভালো লাগলো না। প্রাইসের সাথে না আমি কোনো প্রোডাক্টের মিল পাই না, মানে দেখতে এত নর্মাল লাগে, তারপরে এগুলো প্রাইস এত বেশি লাগিয়ে রেখেছে। কোনো একটা জিনিস যখন একদম আহামরি পছন্দ হয়ে যায় তখন কিন্তু প্রাইসটা ম্যাটার করে না। একদম মনে লাগার মতো কিছুই ছিল না, তাই আজকে মেয়ের জামাই পাঞ্জাবি আর কেনা হলো না। তারপর চলে গেলাম ব্যাগের দোকানে। আমার ছেলে তো অনেকক্ষণ ধরে বলাবলি করছিল যে তার বোনকে সে একটা গিফট কিনে দেবে, যেহেতু আজকে তার বোনের বার্থডে প্লাস সামনে ঈদ। আমার ছেলে তার বড় বোনকে বলছিল যে দিদি তুমি আড়ংয়ে চলো, আড়ং থেকে তোমার যে প্রোডাক্টটা পছন্দ হবে আমি সেটাই কিনে দেবো, যতই দাম হোক চলো আড়ং থেকে কিনে দেবো তোমাকে আমি। বাট আমার মেয়ে তো কিছুতেই তার ছোট ভাইয়ের টাকা খরচ করবে না, তাই সে বলল যে না আমি আড়ংয়ে যাব না, আমার আড়ংয়ের প্রোডাক্ট একদমই ভালো লাগে না, কেননা প্রচুর দাম লেখা থাকে কিন্তু জিনিসটা দামের তুলনায় সেরকম থাকে না। অবশেষে ভাইয়ের জোড়াজোড়িতে সে বলল যে এখান থেকে তাহলে আমাকে একটা ব্যাগ কিনে দাও। অবশেষে ব্যাগ কেনা হলো। তারপর চলে গেলাম আমরা মোবাইলের দোকানে। এইদিকে তো আর এক কাণ্ড, মেয়ের বিয়ের পর 5 বছর ধরে প্রতি বছরই আমার মেয়ের জামাই আমার মোবাইলের কভারটা কিনে দিবে। আমার বাবা তো সবসময় খেয়াল রাখে যে আমার মোবাইলের কভারটা কখন পুরনো হয়ে যায়, আমার নিজেরও কিন্তু মনে থাকে না, বাট সে সবসময় আমার মোবাইলের কভারটা কয়েকদিন গেলেই এটা চেঞ্জ করে দিবে আমাকে।
ছেলে মেয়েরা যখন বাবা মায়ের এইসব ছোট ছোট জিনিসগুলো খেয়াল করে তখন সত্যি খুবই ভালো লাগে। ভালোবাসতে আর সম্মান করতে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয় না, তাই না? আমার কভারটা প্রথমে কিনে ফেলেছি, এখন অন্য একটা শপে এসেছি। এখানে এসে ছেলে মেয়েরা আবার ওদের মোবাইলের কভারটা চেঞ্জ করে নিচ্ছে। আমার ছেলে কিন্তু একদমই মার্কেটে ঘোরাঘুরি করে না। মোবাইলের কভার চেঞ্জ করার সময় বলছিল যে আমার মোবাইলের কভার ভালো পাওয়া যায় না। তো আমার মেয়ে বলছিল যে কেন পাওয়া যাবে না, আসো আমি তোমাকে কিনে দিই, অবশ্যই সুন্দর সুন্দর কভার আছে তোমার মোবাইলের। তারপর এই দোকানের এই কভারগুলো দেখে আমার ছেলে তো অনেক খুশি হয়ে গিয়েছে, আসলে তো সুন্দর সুন্দর কভার। তো এখান থেকে একটা পছন্দ করে এই যে এই কভারটা আমার ছেলে নিয়ে নিল, আর আমার মেয়ে নিল ওই কভারটা। আমার ছেলের হাত আবার প্রচুর ঘামে, তাই সে এই ধরনের কভারই খুঁজছিল। অবশেষে এরকম একটা কভার পেয়ে গেল এবং এটা পেয়ে সে অনেক খুশি হয়েছে। অবশেষে আমরা চারজনই মোবাইলের কভার চেঞ্জ করে নিলাম। এইদিকে মেয়ে কনফিউজড ছিল কোনটা নিবে, তবে আমি বললাম যে এই রেডটাই নিতে, কেননা ওইটা কিন্তু পুরোপুরি ছেলেদের মতোই লাগে, মেয়েদের হাতে ওটা মানাবে না, তাই অবশেষে ওটাই নিয়ে নিল। রাইফেলসে শপিং করা শেষ, এখন আমরা বের হয়ে গেলাম। দেখো কি সুন্দর লাইটিং করা, মনে হচ্ছে না যে বিয়ে বাড়ির মতো। আমার ছেলে বলছিল একটু সে আগোড়া যাবে, কেননা তার তো সুপার মার্কেটে শপিং একটু করতেই হবে। ছেলে যখন সুপার মার্কেটে যেতে চায় আমি তখন ওকে নিষেধ করি না, কেননা ও মন খারাপ করে। শপিং মলে ঘুরে সে কিন্তু কিছুই কিনলো না। কত বললাম তাকে একটা পাঞ্জাবি কিনো, একটা শার্ট কিনো কিংবা প্যান্ট কিনো, বাট সে বললো যে না, আমার এইসবের প্রয়োজন নেই, আমার অনেক আছে, শুধু শুধু এগুলো ওয়েস্ট হবে। বাট এখন এই সুপার মার্কেটে তুমি যা যা কিনতে চাবা তোমাকে সব কিনে দেবে, এটাতে তার কোনো নিষেধ নাই। আগোরাতে আমি এই প্রথম দেখলাম এরকম ফ্রেশ আখের শরবত। এই শরবতটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে আমিও এক গ্লাস খেয়ে নেই। বাট ছেলে হাফ লিটারের একটা বোতল কিনে নিল যে যাওয়ার সময় তুমি রিক্সায় খেতে খেতে যাবা। শরবত কেনার পর তারপর পুরোটা সুপারমার্কেট ঘুরে ঘুরে দেখলো যে আমার কি কি প্রয়োজন কিনে দিবে। বাট আমি আজকে কিছুতেই কিনতে রাজি ছিলাম না, কেননা ঈদের আগে এসে সবকিছু কিনবো। খুবই টায়ার্ড লাগছিল, তাছাড়া লিস্ট করে এনে যেটা যেটা প্রয়োজন সেটা কিনে নিব। শুধু শুধু এখন আননেসেসারি অপ্রয়োজনীয় জিনিস কিনে টাকা খরচ করার কোনোই প্রয়োজন নাই। ছেলের সাথে আমার শপিং করতে ভালোই লাগে। যাক, অবশেষে আমরা টুকটাক শপিং করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। বাইরে আসলে খুব দ্রুত সময় চলে যায়। ইফতারের পরে চলে আসছে, এখন অনেকটা ক্ষুধা লেগেছে, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো। রোজার মধ্যে ইফতারের পরে বাইরে ঘুরতে ভালোই লাগে, চারিদিকে শুধু লাইটিং করা থাকে। এই জিনিসগুলো আমার কাছে সবসময় ভালো লাগে। মেয়ের বিয়ের আগে ম্যাক্সিমাম আমরা মা মেয়ে দুজনে ইফতারের পরে একটু বাইরে ঘুরতে যেতাম শপিং সেন্টারগুলোতে। আমার কাছে খুবই ভালো লাগে চারিদিকে যে লাইটিং করা থাকে। সেই দিনগুলো এখন মিস করি। অনেকদিন পর আজকে মেয়ের সাথে আমরা ইফতারের পরে বাইরে ঘুরলাম।
তারপর বাসায় ছোট্ট একটা সারপ্রাইজ রাখা ছিল মেয়ের জন্য।
আমার মেয়ের আজকে জন্মদিন ছিল। মেয়ের হাজবেন্ড আগে কেকটা এনে ফ্রিজে রেখে দিয়েছিল, তো ওকে বুঝতে দেয়নি। বক্সটা জানি না কিভাবে রাখা ছিল, তবে কেকটা একটু প্লেট থেকে সরে গিয়েছিল। মেয়ে বারবার বলছিল আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি, তোমরা কেন আর একটু আগে নিয়ে আসলে না, তাহলে আমি সুন্দর করে একটু ছবি তুলতাম। আমরা একটু বেশি লেট করে ফেলেছিলাম। এই ছিল আমার আজকের দিনের পুরো ভিডিও। কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিবা। আর নেক্সট স্টেপ আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই সাথে থাকবা। আল্লাহ হাফেজ।